রংপুরের মধ্যে মেইন মেইন পয়েন্টগুলোর জ্যামগুলোকে এড়িয়ে চলার জন্য আমরা বাইকাররা মাঝে মধ্যেই এই শহরের যে অলিগলির রাস্তাগুলো আছে, যে গোপন রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলোকে বেছে নেই। কেননা আমাদের শর্ট টাইমে যাতে জ্যামগুলো এড়িয়ে চলতে পারি সেজন্য এই রাস্তাগুলো বেছে নিতে হয়।
কি হয়েছে এটা এত জ্যাম লাগার কারণে কি?
কিন্তু আজকে দেখি এই রাস্তার মধ্যে প্রচুর জ্যাম, মানে গাড়ি না এগুতে পারছে না পিছাইতে পারতেছে। এই মুহূর্তে আমরা সবাই এক জায়গাতেই জটলা বেঁধে আছি, না কেউ এগোতে পারতেছি না কেউ বের হতে পারতেছি। তো এর মধ্যেই এক বড় ভাইকে চোখে পড়লো, ইনি আমাদের রংপুরের এক দামাল সন্তান। মানে এর আগে ওনাকে এমন সেবামূলক কাজে আমি দেখেছি, পার্সোনালি ওনাকে আমি চিনি না, ওনার নাম জানি না, তবে এই ভাইকে এর আগেও আমি চোখে পড়েছিল যে এমন সেবামূলক কাজে উনি এগিয়ে এসেছে। তো উনি চেষ্টা করতেছে এই জায়গায় আর কি যানবাহনের জটটা কমানোর। আশা করি খুব দ্রুত আমি এখান থেকে বের হতে পারবো, মানে এই জায়গায় যানজটটা খুব দ্রুত কমে যাবে, যেভাবে এই বড় ভাই হেল্প করতেছে সবাইকে এগিয়ে যাওয়ার জন্য। আমরা কিন্তু নিজেরাই এই যানজট সৃষ্টি করার মূল কারণ, কেননা আমরা সময় বাঁচানোর জন্য রং সাইড দিয়ে যখন ঢুকে পড়ি গাড়ি নিয়ে, এই সময়টাতে অপোজিট থেকে গাড়ি আসতে পারে না, এর ফলে যানজটের তৈরি হয়ে যায়। শুধু নিজের সময় নষ্ট না, অন্যেরও সময় নষ্ট হয়। তো আমরা সবাই যে সচেতন হই, স্যাক্রিফাইস করি যে এক সাইড দিয়ে আমাদের সময়টা একটু বা দেরি হোক, কিন্তু সবাই যেন সময় মতো পৌঁছাতে পারি, এভাবে যদি যাওয়ার একটু চেষ্টা করতাম তাহলে আজকে আমাদের এই যানজটের মধ্যে পড়তে হইতো না।
যা মাথা ঢুকি দাও, যা মাথা ঢুকি দাও বাগে। আর তো আগায় না রে ভাই। হ্যাঁ এই ব্যাগে যাই, এই ব্যাগে যাই। এবার দাঁড়াও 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 দাঁড়াও, বিশাল ব্যাপার স্যাপার। ট্রাকগুলো পাশে মাল বোঝাই করতেছে, এই জন্য ঝামেলা হয়ে গেছে।
অবশেষে আমি এই জ্যাম থেকে মুক্তি পেলাম, এখন রাস্তার মধ্যে চলে এসেছি। তো ধন্যবাদ সেই বড় ভাইকে যে নিঃস্বার্থভাবে এই সেবামূলক কাজটা করতেছে, এই যানবাহনকে যানজট থেকে মুক্ত করার চেষ্টা করতেছে।